আজকে বানাবো ডিম দিয়ে একটা রেসিপি। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, আর আজকে বানাবো ডিমের রেসিপি। তো আজকে আমি ডিমটা কিভাবে বানাবো সেটাই দেখাবো। এটা কোনো নতুন রেসিপি না, আমরা সকলেই জানি, তবু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে দেখাবো। তো এটার জন্য আমি নিয়ে নিয়েছি ডিম, আর এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটাকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। জলটা গরম হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে আলুটাকে ধুয়ে কেটে রেখেছিলাম, এবার আলুটা আমি দিয়ে দিলাম জলের মধ্যে। এবার আমি 5 মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়ে আলুটাকে নামিয়ে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ডিম। ডিমটাকে আমি একটা বাটির মধ্যে ফাটিয়ে নেব। আমি এখানে একে একে সব ডিমগুলোই ফাটিয়ে নিয়েছি। আমি এখানে 5টা ডিম নিয়েছি, আপনাদের ঠিক যতটা প্রয়োজন ততটাই নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একদম কুচিয়ে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। বেশ ভালো করে কিছু সময় আমি এটাকে মিশিয়ে নিয়েছি, যাতে ডিমের কুসুমগুলো আর যে উপকরণগুলো আমি দিয়েছি ভালো করে এর সঙ্গে মিশে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা একদম ঝিরিঝিরি করে কেটেছিলাম, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটাও আমি কুচিয়ে দিয়েছি। এবার এটাকে আবার আমি ভালো করে কিছু সময় ফেটিয়ে নিলাম। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এই কড়াইতে ভালো করে তেলটা চারিদিকে লাগিয়ে নেব। আর এদিকে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এবার নিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে আমি ডিমটা দিয়ে দেবো কড়াইতে।
এবার আমি এটাকে একদম গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে 5 মিনিট হতে দেব। আমি এখানে ডিমটা একবারেই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু অল্প অল্প করেও এই বড়া ভেজে নিতে পারেন। তো আমি একবারে দিয়ে দিয়েছিলাম, এবার বেশ বড় হয়ে গেছিলো অনেকটা, তো ওটাকে খুব সাবধানে আমি উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে উঠিয়ে রেখে দেবো। আর এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রিফাইন তেল দিয়েছি। আমি রান্নাটা রিফাইন তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবার আমি এই তেলের মধ্যে যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, এই আলুটা আমি তেলের মধ্যে দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। যত সময় আলুটা লাল না হচ্ছে তত সময় আমি ভেজে নেব। তো আমি কিন্তু আলুটাকে সবসময় ভেজেই রান্না করি। আলুটা ভেজে রান্না করলে কিন্তু আলুটা বেশি ভালো লাগে। তো আলুটা লাল লাল হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এবার এই কড়াইতে ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা গরম মশলা। তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার এটা দিয়ে হালকা একটু নড়াচড়া করে মশলা দিয়ে বেশ সুন্দর একটা বাসনা বেরিয়ে আসছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটাকে একদম কুচো কুচো করে কুচিয়ে নিয়েছিলাম। এবার আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে কিছু সময় ভাজা হতে দেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আমি এখানে লবণ দিয়ে দিলাম 1 চামচ। লবণটা দিয়ে আমি এটাকে ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে আমি কিছু সময় হতে দেব, যত সময় পেঁয়াজটার কালার না চলে আসছে। তো এখানে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা টমেটো রেখেছিলাম, টমেটোকে আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এবার টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছু সময় হতে দেব।
কিছু সময় পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মাঝখান দিয়ে আমি চিড়ে দিয়েছি। এবার এটা দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে ভাজা হতে দেবো। এটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে আর টমেটোটাও মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেবো এখানে হাফ চামচ ধনের গুঁড়ো। আমি কিন্তু এখানে ছোট চামচ ব্যবহার করছি। আর দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি এবার কিছু সময় ভেজে নেব। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়েছি। হালকা জল দিয়ে মশলাটাকে আমি ভেজে নেব। যেহেতু এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই একটু জল দিয়েছি। এবার আমি মশলাটাকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি আগের থেকে যে আলুটাকে ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই আলুটাও আমি দিয়ে দিলাম। আলুটা দেবার পরেও ভালো করে একটু এটাকে আমি মিশিয়ে নেব। আরও 1 মিনিট আমি এটাকে আলুর সঙ্গে মশলার সঙ্গে কষে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমার মশলাটা আলুটার সঙ্গে কষা হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তো এবার আমি যেটা করব, আমি এখানে দিয়ে দেব গরম জল। আমি সাইডে গরম জল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। আপনারা ঠিক যতটা গ্রেভি রাখবেন ততটাই জল দেবেন। তো আমি এখানে একটু হালকা পাতলা করেছিলাম, তো আমি সেই পরিমাণেই জল দিয়েছি। এবার কিছু সময় এটাকে ফুটিয়ে নিয়েছি। বেশ কিছু সময় ফুটিয়ে নেওয়ার পরে আগের থেকে যে আমি ডিমগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো কেটে ছোট ছোট পিস করে এবার আমি দিয়ে দিচ্ছি এই ঝোলের মধ্যে। একে একে আমি সবগুলোই দিয়ে দিয়েছি। এবার আমি একটু ফুটিয়ে নেব। আর এইভাবে কিন্তু আপনারা করে একবার দেখতে পারেন ডিমের অমলেট করে ঝোল রেসিপি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি কিছুটা পরিমাণ ধনে পাতা ধুয়ে বেছে কেটে নিয়েছিলাম। এবার ওপর থেকে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। তো এইভাবে রেডি হয়ে গেল আজকের আমার ডিমের ঝোলের রেসিপি। তো এত সময় যে পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধু হলে আমারকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর নতুন পুরনো সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সঙ্গে একটা লাইকও দিয়ে দেবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ারও করে দিতে পারেন। আর এই রেসিপিটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে। তাহলে আজকের মতন এখানেই আসছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।